তো বন্ধুরা, এরকম নতুন নতুন পিঠার রেসিপি পেতে আর দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Shyamoli Rannaghor. তো দোকানের মিষ্টির মতন আকারের আমি আজকের এক রকমের পিঠা বানাবো। তো বন্ধুরা, এখানে দেখেন আমি এক বাটি জল নিয়েছি। এখানে আমি এই বাটির দেড় বাটি জল নিলাম। তো জলটা ফুটিয়ে নিতে হবে। আর দিলাম পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। তো জলটা ফুটে গেছে। এবার আমি এই বাটির আমি দিয়ে দেবো দু বাটি চাল গুঁড়ি। দু বাটি চাল গুঁড়ি দিলাম। এইবারে আমি একটু চামচ দিয়ে নেড়ে জলের সঙ্গে ভিজিয়ে দিলাম। তো দিয়ে এবার আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিলাম, গ্যাসটা অফ করে দিলাম। এইবারে আমি চালগুঁড়িগুলো গরম গরম অবস্থায় আমি মেখে নেব। উষ্ণ গরম আছে হাতসহ, এরকম অবস্থাতে চালগুঁড়িটা মাখলে নরম হবে, একদম সফট, পিঠাটা খেতে খুবই ভালো মজার হবে। তো মাখাটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর নরম হয়েছে। এরকম একটু গরম অবস্থায় মেখে নিলে সুন্দর নরম হবে। তো আমি রেখে দিলাম। এবার আমি নারকোলের পুর বানিয়ে নেব। এইবারে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। তো এখানে যে বাটি করে আমি চাল গুঁড়ি নিয়েছিলাম, ওই বাটি করে এক বাটি আমি খেজুরে গুড় নিলাম। আর দিলাম আমি তাজা নারকেল কুড়ানো। আপনার হাত হাতের পাশে তাজা নারকেল না থাকলে দোকানে যে কোকোনাট পাওয়া যায়, কোকোনাট নারকেল গুঁড়ো, ওইটি দিয়েও বানাতে পারেন। তো ওই বাটির আমি দু বাটি নারকেল কুড়ানো নিলাম। এক বাটি গুড়ের জন্য দু বাটি নারকেল কুড়ানো। তো আপনাদের মিষ্টি যেমন পছন্দ সেরকম কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো এখানে আমি খেজুরে গুড় নিয়েছি, আপনারা চাইলে আখের গুড় দিয়েও বানাতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে রেখে এই রান্নাটা করতে হবে। তো বন্ধুরা, গুড়গুলো গলে গিয়ে একটু জল জল ভাব এসছে, তো এখনই কিন্তু হয়নি, আরও কিছু সময় নাড়াচাড়া। এইবারে আমি দিয়ে দেবো, এখানে আমি সাদা তিল নিয়েছি, ওই এই বাটির আমি হাফ বাটি সাদা তিল নিয়েছি। তো শুধুমাত্র তিন রকম উপকরণ দিয়ে এই সুস্বাদু এক পিঠে বানিয়ে নেওয়া যায়। তো খাওয়ার সময় তিলগুলো মুখে ও দাঁতে পড়বে, খেতে আরও বেশি ভালো লাগবে।
তো এবার আমি গ্যাসটা অফ করে দেবো। তিল দিয়ে বেশি সময় নাড়বো না, এক মিনিট নাড়াচাড়া করে আমি গ্যাসটা অফ করে দেবো। তো বন্ধুরা, এরকম একবার হলেও যদি বাড়িতে এরকম পিঠে বানিয়ে খান তো বারে বারে এরকম পিঠে বানাতে ইচ্ছা করবে। তো আরও দু মিনিট আমি এভাবে একটু দলে দলে মেখে নেব। তো ব্যাটারটা খুব সুন্দর একদম সফট তৈরি হয়েছে। তো বন্ধুরা, আমি এই যে নতুন যে আতপ চাল, ওই আতপ চালের গুঁড়ি নিয়েছি। চাল গুঁড়িটা আমার বাড়ির তৈরি করা, আপনারা চাইলে ভিডিওতে দেওয়া আছে, দেখে আসতে পারেন। তো কত সুন্দর হয়েছে দেখুন, সাদা। তো আমি একটু বড় সাইজের এভাবে লেচি কেটে নেব। তো এখানে আমি তিনটে করে নিলাম। এবার আমি একটা করে লেচি নেব আর একটু করে চালগুঁড়ি দিয়ে আমি বেলে নেব। একটু বড় সাইজ করে বেলে নেব। তো এখানে আমি একটু বড় সাইজ করে বেলে নিয়েছি। এবার আমি চারদিক থেকে এরকম আমি কেটে সমান করে নেব। একটু ছুরির সাহায্যে এভাবে কেটে নিতে হবে। তো আমি এই যে কেটে নিচ্ছি, এই বাকি অংশগুলো আমি ফেলবো না, চারিপাশে কেটে নেব। তো আমি চারিপাশে সমান করে কেটে নিয়েছি। তো বন্ধুরা দেখুন আমার কীরকম মোটা আছে, দেখুন খুব পাতলা না, খুব মোটা নয়। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এবারে আমি নারকেলের পুর দিয়ে দেবো। এইবারে যে নারকেলের পুরটা আমি দিয়ে ভালো করে মিলিয়ে দেব, ভালো করে একটা শেপ দিয়ে দেব। এইবারে আমি রোলের মতন গুলিয়ে নেব। তো ওই এই দিকটা একটু কম রেখেছি কেন, গুলিয়ে গুলিয়ে যখন যাব তখন ওই দিকটা বেড়ে যাবে। তো এভাবে আমি সমান করে নিলাম, ভালো করে নিয়ে রোলের মতন গোল করে নেব। তো কত সুন্দর হচ্ছে দেখুন বন্ধুরা।
এবারে এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো এই মুখটা আমি একটু চেপে চেপে দেবো যাতে ছেড়ে না যায়। কত সুন্দর হয়েছে দেখুন। তো এবারে আমি তো বন্ধুরা দেখুন সাইডটা কত সুন্দর লাগছে ভিতরটা। এইবার আমি একটা কড়াতে জল দিয়েছি, দিয়ে আমি ছিদ্রর থালাটা দিলাম, দিয়ে আমি এখানে একটা সাদা কাপড় দিয়ে দিলাম। আপনারা চাইলে বাটার পেপার দিতে পারেন, তো আমার হাতের পাশে বাটার পেপার নেই, তো আমি সাদা কাপড়টা দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি পিঠাটা দিয়ে দেব। তো এখন আমি গ্যাসটা জ্বালাইনি, আরও একটা বানিয়ে নেব, দুটো একসাথে ভাপাতে দেব। তো বন্ধুরা আমি গ্যাসটা জ্বালার পরে থালাটা তুলে নিয়েছিলাম, তো জলটা ফুটে গেছে, এবার আমি দিয়ে দিলাম, দুটো পিঠা দিয়ে দিয়েছি। এবারে আমি ঢাকা দিলাম সাত থেকে দশ মিনিটের মতন। জলটা ফুটবে, ওই জলের ভাপে পিঠাটা সিদ্ধ হয়ে যাবে। ঢাকাটার যে ছিদ্র ভাবটা আছে আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করা আছে। এইবারে দেখব সিদ্ধ হয়েছে কি। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করলাম, নামিয়ে নেব। তো লাবিয়ে নিয়েছি আমি। এর ওপরে আরেকটা থালা চাপা দিয়ে উল্টে নিলাম। নিয়ে এবার আমি কাপড়টা আস্তে করে তুলে নেব। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা আমি এবারে কাটবো পিস পিস করে। তো একটু গরম অবস্থায় কাটতে হবে, ঠান্ডা হয়ে গেলে তাহলে কাটা যাবে না, ফেটে যাবে। একটু নরম, একটু হালকা চাপ দিয়ে দিয়ে কেটে নেব। শুধুমাত্র তিনটে উপকরণ দিয়ে এরকম সুস্বাদু এক মিষ্টির দোকানের মিষ্টির মতন পিঠা বানিয়ে খাওয়া যায়। দেখতে যতটা আকর্ষণীয়, খেতে ততটাই টেস্টি ও লোভনীয়।
তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার পিঠার ভিডিও। তো কোনো অংশে একটু হলেও যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বন্ধুবান্ধবের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, বেল বাটনটি প্রেস করবেন, এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা, বাই, নমস্কার।